কমেন্ট আমার কমেন্ট বক্সে মানে ভরে গেছে এরকম সার্টিফিকেট, সেটা আমি তোমাদেরকে দেখাবো। যখন রেজিস্ট্রি মানে হচ্ছিল তখন আমার শাশুড়ি মা অনেকটা কেঁদে ফেলে। এটাই হচ্ছে আমাদের marriage registry certificate. Hello friends, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল শিউলি's লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর কালকে একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আসতে চলেছে। তা এই রিসেন্ট কয়েকদিন হলো আমার ইউটিউবের কমেন্ট বক্স, মেসেঞ্জার, তারপরে ইনস্টাগ্রামের মেসেজ একদমই ভর্তি হয়ে যাচ্ছে যে দিদিভাই আমরাও তোমাদের মতো হিন্দু মুসলিম সম্পর্কে আছি, তা আমরা কিভাবে কোর্ট ম্যারেজ করতে পারি বা বিয়ে করতে পারি সেটা সম্পর্কে বলার জন্যে অনেকে আমাকে বলেছে। তো অনেকের আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিয়েছি, কিন্তু একটা রিপ্লাইতে কিন্তু সবটা বোঝানো সম্ভব হয় না। তা অনেক কমেন্ট এসেছে এরকম, আর সবাইকে রিপ্লাই দেওয়াও আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না। তো ওই জন্যই ভাবলাম যে একটা ভিডিও করে যদি বলে দিই তাহলে অনেকের সুবিধা হবে। তোমরা দেখতে পারো যে কত কমেন্ট এসেছে, এরকম হাজার হাজার কমেন্ট আমার কমেন্ট বক্সে মানে ভরে গেছে এরকম। ওই জন্যই ভাবলাম যে একটা ভিডিও করে আমি যদি তোমাদেরকে বলে দিই, তোমাদের যদি একটু হেল্প হয় তাহলে আমারও একটু ভালো লাগবে। আর আজকে তোমাদের সুবিধার্থে আমার রেজিস্ট্রি যে সার্টিফিকেটটা আছে, ম্যারেজ সার্টিফিকেট, সেটা আমি তোমাদেরকে দেখাবো। তাহলে তোমরা দেখলে বুঝতে পারবে যে কিভাবে এই ম্যারেজটা হয়, মানে দুটো ধর্মের মানুষের মানে ম্যারেজটা কিভাবে হয় সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তা এই দুটো ধর্মের ছেলে বা মেয়ে কিন্তু বিয়ে করতে গেলে স্পেশাল ম্যারেজ অ্যাক্ট 1954 অ্যাক্টের মাধ্যমে করতে হয়। আর এই আইনটা খুবই ভালো একটা আইন, কারণ এই যে অ্যাক্টের মাধ্যমে, এই অ্যাক্টে কিন্তু কোনো ধর্ম পরিবর্তন ছাড়াই একটা ছেলে আর একটা মেয়ে দুটো ধর্মের হলেও তারা বিয়ে করতে পারে, সুখী জীবনযাপন করতে পারে, কোনো ধর্ম চেঞ্জ করতে হয় না বা কোনো রকম রীতিনীতিও পালন করতে হয় না। যেরকম মানে মুসলিমদের একটা রীতিনীতি থাকে, হিন্দুদের রীতিনীতি থাকে, খ্রিস্টানদের রীতিনীতি থাকে, সেই রীতিনীতি ছাড়াই কিন্তু তারা বিয়ে করে একসঙ্গে থাকতে পারে। এটা একটা মানে খুবই ভালো একটা সুবিধা। আর কোনো ধর্ম পরিবর্তন ছাড়াই করতে পারে। আর বিয়ের পরে সে যদি চায়, সে যে ধর্ম তার ইচ্ছা সেই ধর্মই সে পালন করতে পারে। এটাই একটা বড় সুবিধা। তাই এই আইনের কিছু নিয়মকানুন আছে, সেগুলো হলো যে মেয়েকে 18+ হতে হবে বয়স, আর ছেলেকে 21 বছর প্লাস বয়স হতে হবে। আর দুজনেই সুস্থ মস্তিষ্কের হতে হবে, মানে দুজনের মধ্যে যদি কারোর মেন্টালি কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু হবে না। এরকম কিছু নিয়মকানুন আছে। তোমরা যখন রেজিস্ট্রারের কাছে যাবে সে নিশ্চয়ই তোমাদেরকে জানিয়ে দেবেন। আর সেখানে কিছু ডকুমেন্ট জমা দিতে হয়, যেরকম photo, I card, Aadhaar card, এগুলো জমা দিতে হয়, ফর্ম ফিল আপ করতে হয়। তারপরে 30 দিন কিন্তু টাইম দেন। তারপরে 30 দিন পরে একটা ডেট দেওয়া হয়, সেই ডেটে তিনজন সাক্ষী নিয়ে কিন্তু যেতে হয় মানে রেজিস্ট্রিটা কমপ্লিট করার জন্যে। তা এই তিনজন মানুষ কিন্তু কোনো ছেলে পক্ষ বা মেয়ে পক্ষ না হলেও হবে, তাদের শুধু 18+ বয়স হলেই কিন্তু হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
তা এইভাবেই কিন্তু আমাদের রেজিস্ট্রিটা হয়েছিল। আর তোমরা আমাদের লাভ স্টোরি ভিডিও যারা দেখেছো তারা জানো আমাদের রেজিস্ট্রিটা কতটা মানে জটিলতার মাধ্যমে আমরা রেজিস্ট্রি করেছিলাম। আর আমাদের 2012 সাল থেকে আমাদের রিলেশান, আর 2013 সাল থেকে কিন্তু আমরা রেজিস্ট্রি করার চেষ্টা করছিলাম। মানে আমার হাজব্যান্ড বিশেষ করে ও কিন্তু রেজিস্ট্রি করার চেষ্টা করছিল, কারণ এক বছর পরেও আমার অতটা কিন্তু সিকিউরিটি ছিল না, আমি অতটা কনফিডেন্ট ছিলাম না যে আমি ওকে বিয়ে করতে পারবো বা কিছু, কিন্তু ও প্রচণ্ড কনফিডেন্ট ছিল। ও সেই 2013 সাল থেকেই চেষ্টা করে যাচ্ছিল, বিভিন্ন উকিল বা যেখানেই দেখতো কোনো যে ম্যারেজ রেজিস্টার তার কাছে ফোন করা সব কিছু করতো। আর 3-4টে রেজিস্টার কিন্তু আমাদেরকে রেজিস্ট্রি করে দেয়নি, টাকা নিয়েছে, ডকুমেন্টস নিয়েছে, কিন্তু রেজিস্ট্রি করে দেয়নি। তা এরকম অনেক সমস্যা কিন্তু আমাদের হয়েছিল। তা একজন আমাকে জিজ্ঞেস করেছে, একটা মেয়ে, যে যদি কোনো রেজিস্টার আমাদের রেজিস্ট্রি না করে দিতে চায় তাহলে আমরা কী করব। তা এরকম পরিস্থিতি কিন্তু আমাদেরও হয়েছিল। 3-4 জন কিন্তু উকিল আমাদেরকে রেজিস্ট্রি করে দেননি। তা তারপরে কিন্তু এই যে ম্যাডামের কাছ থেকে আমরা রেজিস্ট্রি করেছিলাম, উনি প্রচণ্ড ভালো একজন মানুষ। তা হেরে গেলে হবে না, যদি তোমরা দুজনে একসঙ্গে থাকতে চাও তা চেষ্টা করতে পারো। আর মানে যে করবে না তার কাছে ছাড়াও অন্য উকিল দিয়েও তোমরা চেষ্টা করে রেজিস্ট্রি করতে পারো, যদি তোমরা চাও মন থেকে, তাহলে অবশ্যই সেটা হবে, এটাই বলার ছিল। তা আমাদের তো রেজিস্ট্রি খুবই মানে জটিলতার মাধ্যমে হয়েছিল, 3-4 জন রেজিস্ট্রার আমাদেরকে রেজিস্ট্রি করে দেননি। তারপরে এই ম্যাডামের সঙ্গে যখন আমাদের যোগাযোগ হলো, ম্যাডাম তো প্রচণ্ড মানে ফ্রাঙ্ক মাইন্ডের মানুষ, মানে খুবই পজিটিভ। উনি 3-4টে এরকম মানে হিন্দু মুসলিম এরকম বিয়ে দিয়েছিলেন। তা আমাদের দিকে তো প্রচণ্ড খুশি হয়ে যান যে ঠিক আছে আমি তোমাদেরকে সব কিছু হেল্প করে দেবো। আর একদম কিন্তু আমাদের খুব কম টাকার মধ্যে হয়ে গেছিলো, 1200 কি 1500 টাকার মধ্যে কিন্তু আমাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছিলো। তার আগে কিন্তু 3-4 জনকে আমরা 2000 3000 এরকম করে টাকা দিয়েছিলাম, মানে আমার হাজব্যান্ড দিয়েছিল, কিন্তু সেখানে কোনো কাজই হয়নি। আরও একজন রেজিস্ট্রার খুবই খারাপ একটা কাজ করেছিল, সেটা হচ্ছে সে তো রেজিস্ট্রি করেই দেননি, তারপরে সে মানে আমার হাজব্যান্ডের একটা রিলেটিভের দোকানে গিয়ে সেই ডকুমেন্টস দেখিয়েছিলেন যে দেখো এরা হিন্দু মুসলিম বিয়ে করতে চাইছে। তা সেটা একটা আমাদের মানে খুবই ঝড় ওঠার মতন এরকম হয়ে গেছিলো। এরকম পরিস্থিতিতেও আমরা কিন্তু হাল ছাড়িনি, চেষ্টা করে গেছি, ওই জন্যেই আজকে মানে সফলতা পেয়েছি বলতে পারো, মানে রেজিস্ট্রিটা আমাদের সফল হয়েছিল। আর সেই 2013 সাল থেকে চেষ্টা করা, কিন্তু 2016 সাল মানে আমি বাড়ি থেকে চলে আসার পরেই কিন্তু আমাদের রেজিস্ট্রিটা সম্পূর্ণ হয়। তা আমাদের রেজিস্ট্রি ম্যারেজ সার্টিফিকেটটা তোমাদেরকে একটু দেখাই, চলো দেখে নাও, তারপরে আমি বাকি কিছু বলছি। দেখো এটাই হচ্ছে আমাদের ম্যারেজ সার্টিফিকেট, আর আমাদের ছবি দেখে অবশ্যই চিনতে পারছো এটা বিয়ের আগের ছবি। আর দুজনের নাম লেখা আছে দেখো, অভিজিৎ কর্মকার, শিউলি পারভিন আর আভা দাস হচ্ছেন আমাদের উকিল ম্যাডাম। আর এখানে অ্যাড্রেস আছে, অ্যাড্রেসটা কিন্তু আমি হাইড করে দিয়েছি।
নাম, বাবার নাম সব কিছুই আছে। আর এখানে দেখো signature of bride groom, signature of bride, R left thumb impression সবাইকেই দিতে হয় একটা করে। আর দেখো তিনজন সাক্ষীর নাম, ঠিকানা পুরো সব কিছুই এখানে আছে। আর তোমাদের আমি ভিডিওতে বলেছিলাম, এবার তোমরা মিলিয়ে নিতে পারো যে আমি ঠিক বলেছিলাম কি ভুল বলেছিলাম। দেখো জয়দেব কর্মকার জেঠু, অঞ্জলি কর্মকার আমার শাশুড়ি মা, আর জ্যোৎস্না কর্মকার ঠাম্মা, এই তিনজনেই কিন্তু সিগনেচার করেছিলেন। আর সবারই লেফট থাম ইমপ্রেশন দেওয়া আছে। আর যেহেতু জেঠুর সিগনেচারটা ও করেছিল তাই জন্যে জেঠুর রাইট থাম ইমপ্রেশনটা দেওয়া আছে এখানে। আর দেখো আমাদের ডেটটা দেখো 13 জুলাই 2016, দেখতে পাচ্ছ। তাই এটাই হচ্ছে আমাদের ম্যারেজ রেজিস্ট্রি সার্টিফিকেট। তোমরা দেখে নিয়েছো আমার ম্যারেজ রেজিস্ট্রি সার্টিফিকেট। আমি অ্যাড্রেসটা কিন্তু হাইড করে দিয়েছি, তো তোমরা হয়তো দেখে বুঝতেও পারবে। আর এই প্রথম আমি সোশ্যাল মিডিয়াতে প্রথম কিন্তু আমার কোনো প্রমাণপত্র আমি দেখালাম তোমাদেরকে। আর অনেকে এখনও পর্যন্ত অনেকে কমেন্ট করো যে তোমার I card দেখাও, তোমার আধার কার্ড দেখাও, তুমি কোনো মতেই মুসলিম মেয়ে নও। তা তাদের আশা করি তাদের যে কনফিউশনটা ছিল আমাকে নিয়ে সেটা একটু হলেও দূর হবে। আর সেটা করার জন্যও কিন্তু আমি দেখাইনি, আমি আমাকে যারা ভালোবাসে, আমার কাছে যারা একটু হেল্প চেয়েছে তাদের জন্যেই কিন্তু এই দেখানো। আর কোনো দিন আমার মানে প্রমাণ আমি ইউটিউবে দেখাবো এটার কোনো মানসিকতা আমার নেই, কারণ আমাকে যারা ভালোবাসে তারা এমনিতেই আমাকে ভালোবাসে কোনো প্রমাণ ছাড়াই। আর তারাই আমাকে বলেছে যে কোনো প্রমাণ না দেখাতে, ওই জন্যে আমি কোনো দিন ভবিষ্যতেও আর কোনো দিন দেখাবোও না। তাই রেজিস্ট্রিটা তোমরা দেখলে, আর যে আভা দাস ম্যাডাম দেখলে, ওই ম্যাডাম কিন্তু প্রচণ্ড ভালো একজন মানুষ, আমাকে তো প্রচণ্ড ভালোবাসতেন। আর আমি ওনার কাছে যে কবার গেছি মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা উনি আমার সঙ্গেই গল্প করে গেছেন। আর উনি আমাকে বলতেন যে তুই যদি আমার মেয়ে হতিস খুবই ভালো হতো। আর যেদিন রেজিস্ট্রির দিন, ওই দিন যখন রেজিস্ট্রি মানে হচ্ছিল তখন আমার শাশুড়ি মা অনেকটা কেঁদে ফেলে, কারণ তখন পরিস্থিতি একদমই ভালো ছিল না, তোমরা জানো খুবই খারাপ পরিস্থিতির মাধ্যমে আমাদের রেজিস্ট্রিটা হয়েছিল। তা আমার শাশুড়ি মা একটু ভয়ে বা কোনো কিছুর মানে কিছু একটা মানে কি একটা হয়ে গেল জীবনে এরকম ভেবে একটু কান্নাকাটি করছিলেন। তা তখন ওই আভা দাস ম্যাডাম মানে আমাদের যে রেজিস্ট্রার ম্যাডাম, উনি বলেন যে আপনি কাঁদছেন কেন, আপনি তো বৌমা পাননি, আপনি একটা ভালো মেয়ে পেয়েছেন। তো এটাই বলে। আর উনি আমাকে প্রচণ্ড ভালোবাসতেন। আর যদি কোনো দিন ওনার কাছে যাই তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর উনি কেমন আছেন সেটাও জানি না, কারণ আমার হাজব্যান্ডের যে পুরোনো ফোনটা ছিল ওই ফোনে ওনার নাম্বার ছিল, সেই নাম্বারটাও এখন আর নেই, নাহলে হয়তো ফোন করে আমরা যোগাযোগ করতে পারতাম। তো যদি কোনো দিন ওখানে যাই তোমাদেরকে দেখাবো। তা ওই দিনটা খুবই একটা ইমোশনাল দিন আমাদের কাছে, মানে জীবনে ওই দিনটা আসবে একদমই ভাবতে পারিনি। আর আমার হাজব্যান্ড তো প্রচণ্ড মানে ভয়ের মধ্যে ছিল যে কীভাবে রেজিস্ট্রিটা হবে কীভাবে হবে না এরকম। ও তো বাড়ি থেকে চটি পরেই চলে এসেছিলো। আমাদের লাস্ট ওই ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে ও নর্মাল একটা টি শার্ট, একটা জিন্স আর একটা চটি পরেই কিন্তু চলে এসেছিলো রেজিস্ট্রি করতে।
যা হোক করে কিন্তু আমরা রেজিস্ট্রিটা করতে পেরেছিলাম, এটাই আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া। তা তোমরা যারা চাইছো রেজিস্ট্রি করতে, তা কাছাকাছি তোমরা কোনো রেজিস্ট্রারের সঙ্গে যোগাযোগ করতে পারো, আর যদি তিনি না করে দেন আরও অন্য রেজিস্ট্রার আছে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। যেভাবে হোক অবশ্যই হয়ে যাবে, তোমরা যদি মন থেকে চাও তাহলে তোমাদের ইচ্ছা অবশ্যই পূরণ হবে। তা যারা ছেলেরা মেয়েরা আমার কাছে মানে মেসেজ করছো, আশা করি তাদের একটু হলেও কিছুটা উপকার হবে। আর যদি মানে কোনো অসুবিধা থাকে তা অবশ্যই তোমরা মেসেজ করতে পারো, এখানে কমেন্ট না করো, হয়তো তোমরা ইনস্টাগ্রামে কিংবা মেসেঞ্জারে আমাকে মেসেজ করে বলতে পারো যদি এরপরেও কোনো অসুবিধা থাকে। তা আমি যদি পারি অবশ্যই তোমাদেরকে হেল্প করব। আর এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, এখন মানে কাউকে জিজ্ঞেস করার দরকার হয় না, আমরা কিন্তু মানে ফোনে সার্চ করেই কিন্তু আমরা গুগলে সার্চ করেই সব কিছু বের করতে পারি, এখন অনেকটাই সুবিধা। আর তখন তো আমার প্রচণ্ড ভয় ছিল, আমার মানে নিজেই আমি ভাবতে পারি না যে আমি কী করছিলাম এরকম। আমার তো মনে হচ্ছিলো প্রথম হিন্দু মুসলিম বিয়ে মনে হয় আমিই করছিলাম, এরকম আমি মানে ভাবতেই পারতাম না যে এই বিয়েটা হবে, আমার একদমই কনফিডেন্স ছিল না। তা যা হোক করে সব কিছু ঠিকঠাকই আছে। আর এত বছর আমরা একসঙ্গে আছি, এই সেই 2012 থেকে আমাদের রিলেশান, আর এই কদিন পরেই কিন্তু 12 বছর পূর্ণ হবে আমাদের রিলেশানশিপ। তাই সেটা একটা অনেক বড় একটা পাওয়া। তা তোমরা সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাহলে আজকের মতো বাই।